Hey, what's up guys, welcome back to my channel. This is me, your Susmita. You are watching my channel Susmita ki duniya, जो कि I think change होने वाला है। Susmita ki duniya ये जो नेम है, शायद मैं इसको चेंज कर दूंगी चैनल नेम, সরি। যাই হোক, আমি তো হিন্দিতেই কথা বলা স্টার্ট করে দিয়েছিলাম, সরি। তো এটা হচ্ছে একটা মানে ফানি ভিডিও, যেটা কিনা আমি ছোটো পিসির বাড়িতে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে আমি, বুনু আর বুনুদের পাশের বাড়ির কয়েকটা বাচ্চা ছিল, তো তারা মিলে
মজা করছিলাম। তো আমি ভাবলাম যে ভিডিওতে ক্যাপচার করে নেই, তো সেই ভেবেই আমি কিন্তু ভিডিওটা স্টার্ট করেছি। একটু আগে এই ছোট বাচ্চা ছেলেটাকে দেখতে পাচ্ছ তোমরা, এই ছেলেটা না এটাকে গিটার হিসেবে বাজাচ্ছিল। তো বুনু প্ল্যানিং করে যে ওর একটা ভিডিও ক্লিপ আমরা নেব, তো তার জন্য আগে একটু গান করবে, দেন তারপরে ওকে আবার করতে বলা হবে। তো সেই ফোনের ভিডিওটা বানাচ্ছিলাম। আর দেখো, আমার এই জন্য কিন্তু আমি ভাবিনি এটা এত বড় ব্লগ ভিডিও হয়ে যাবে একটা। তো ব্লগের জন্য কিন্তু ক্যামেরা অ্যাঙ্গেলটাও আলাদা থাকে, তো মানে ওরা যাতে বুঝতে না পারে, তো সেই জন্যই কিন্তু আমি ক্যামেরা অ্যাঙ্গেলটা চেঞ্জ করে নিই। আর দেখো, বুনু সেই রকমভাবেই প্রথমে আগে নিজে এরকম করছিল, তারপরে ওকে করতে বলেছিল। আস্তে আস্তে পাগল হয়ে গিয়েছিলাম। জাস্ট মানে কি বলবো, হ্যাপি সানডে। ওদের স্কুল ছিল না, তাই সবাই মিলে আড্ডা দিতে দিতে এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। যাই হোক, এখানে বোনকে আমি বলছিলাম, তুই তো ভালো গান করতে পারিস, একটা গান গা। তো ও বলছে, না, আমি তেঙ্গে তেঙ্গেই করব, যেহেতু এটা এখন ট্রেন্ডিং সং। তো বুনু আবার ওকে গান করতে দিল, তো ও গান করছিল না। এবার এই ছোটো ছেলেটার পালা, যে কিনা আগে এই জিনিসটা শুরু করেছিল, তখন আমি ভিডিও ক্লিপটা নিতে পারিনি। আর এখন দেখো ও কী করবে। জাস্ট লিটারালি ও ধামাচাপা দিয়ে পালিয়ে গেল। 1 2 3 বললো, মানে ও করবে এরকম মুহূর্তে ও জাস্ট পালিয়ে গেছে। আবার বুনু তো বললেই শুনতে পেলে, ধর ধর ধর। তো ওকে আবার ধরে নিয়ে এসে আবার গান করতেও লাগিয়ে দেওয়া হয়েছে। দেখো, ও এবার গান করবে লিটারালি।
हम पागल नहीं है भैया, हमारा दिमाग।
তো যাই হোক, দেখতে পারছো তোমরা আমাদের সানডেটা কিভাবে কাটলো। তো এরকমভাবেই সানডেটা কেটে গেল। আর খুবই খুবই হ্যাপি একটা সানডে ছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, দেখা হবে ভিডিওতে। বাই বাই।